ডেফিনেটলি ভালো লাগছে। So thank you so much, all the best.
তান্ডব নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেন মুশফিক ফারহান। তার মতে, শাকিব খানের অনেক ছবিই দেখা হয়েছে, তবে তান্ডব আমার দেখা অন্যতম সেরা একটি। এর অ্যাকশন, প্রেজেন্টেশন সব কিছুই অন্যরকম লেগেছে। আমি বরাবরই এমন ঘরানার সিনেমা পছন্দ করি। আর শাকিব ভাই তো দেশের সবচেয়ে বড় সুপারস্টার, উনি যেটাই করেন সেটা এক প্রকার হিট হয়ে যায়। এই সময় ফারহানকে প্রশ্ন করা হয় তিনি নিজে কবে সিনেমায় নামছেন। জবাবে তিনি জানান, ভালো গল্পের খোঁজে আছি, উপযুক্ত প্রজেক্ট পেলে অবশ্যই স্ক্রিনে আসা হবে। শাকিব খানের সঙ্গে ভবিষ্যতে কাজ করার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করলে তিনি রহস্য রেখে বলেন, এই ব্যাপারটা আপাতত চমক হিসেবেই থাকুক, তবে এটুকু বলতেই পারি ভবিষ্যতে ভালো কিছু দেখতে পাবেন। তান্ডব সিনেমার কাস্টিং নিয়ে নিজের মতামত শেয়ার করেন এক সিনে বিশ্লেষক। তিনি বলেন, সিয়াম আহমেদের পরিবর্তে মুশফিক ফারহানকে কাস্ট করলে আরও ভালো হতো বলে মনে করি। বর্তমান সময়ে ফারহানের ফ্যান বেস ও জনপ্রিয়তা অনেক বেশি। যেহেতু শোনা যাচ্ছে তাণ্ডবের পরের পর্বে একটি সিনেমেটিক ইউনিভার্স তৈরির পরিকল্পনা আছে, সেখানে ফারহানকেও দেখা যেতে পারে। মনে রাখলে ভালো, আফরান নিশোকে নিয়েও শুরুতে গুঞ্জন ছিল, যা পরে বাস্তবে রূপ নেয়।